আসসালামু আলাইকুম দর্শক, my first কবুতর ব্লগ চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো যে বাংলাদেশে বর্তমানে রসুনের বাজার দর কেমন ছিল। প্রিয় দর্শক, বিভিন্ন হাট এবং বিভিন্ন রসুন ব্যবসায়ী যারা আছে এবং বিভিন্ন জায়গা থেকে my first কবুতর ব্লগ চ্যানেলটি যে তথ্যটি সংগ্রহ করেছে সেখানে কিন্তু আমরা দেখেছি যে রসুনের বাজার দর যেগুলো সবচেয়ে নর্মাল কোয়ালিটি সেগুলো প্রতি মণ সাত হাজার টাকা বা সাত হাজার থেকে আট হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং যেগুলো মিডিয়াম কোয়ালিটির সেগুলো আট হাজার থেকে নয় হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে। হাট বিশেষে দামের পার্থক্য থাকে, তবে ভালো কোয়ালিটির যে রসুনগুলো আছে সেগুলো নয় হাজার, নয় হাজার পাঁচশো। তবে কিছু রসুন আমরা যেটা দেখেছি যে দশ হাজার, দশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তবে অ্যাকচুয়ালি ভালো কোয়ালিটির যে রসুনগুলো আছে সেগুলো নয় হাজার, নয় হাজার পাঁচশো বা দশ হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখন আপনার এলাকার রসুনের বাজার দর কেমন সেই সম্পর্কিত তথ্য অবশ্যই my first কবুতর ব্লগ চ্যানেলের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তাহলে আপনার দেওয়া তথ্য পেয়ে অন্যান্য অঞ্চলের যেসব রসুন ব্যবসায়ী আছে তারা সঠিক তথ্যটি জানতে পারবে এবং উপকৃত হবে। প্রিয় দর্শক, my first কবুতর ব্লগ চ্যানেল থেকে আপনি তথ্য জানবেন এবং আপনার তথ্য জানাবেন, তাহলে প্রত্যেক দিনই আপনি সংযুক্ত থাকবেন রসুনের বাজার দরের সঙ্গে, তাহলে সঠিকভাবে আপনার ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। প্রিয় দর্শক, এছাড়া নতুন নতুন যেসব আপডেট রসুন সম্পর্কে my first কবুতর ব্লগ সংগ্রহ করবে সেটি আপনাদের জানিয়ে দেবে, তাই সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।